আপনি কি জানেন বিয়ের আগে বাচ্চা জন্ম দেওয়ার শীর্ষে রয়েছে কোন দেশ? বিশ্বে ফেসবুক ফলোয়ার সবচেয়ে বেশি কার? ইউটিউব শব্দের অর্থ কী? কোন কাজটি অতিরিক্ত করলে মেধার কার্যক্রম ক্ষমতা কয়েক গুণ কমে যায়? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রজনন ক্ষমতা বৃদ্ধির হার সর্বনিম্ন কোন দেশে? অপশানগুলো হচ্ছে চীন, জাপান, উত্তর কোরিয়া নাকি যুক্তরাজ্য। সঠিক অপশানটি হচ্ছে উত্তর কোরিয়া। বাচ্চা প্রজনন ক্ষমতার শীর্ষে কোন দেশ? অপশানগুলো হচ্ছে ভারত, ইরান, ফিলিপাইন নাকি নাইজার। সঠিক অপশানটি হচ্ছে নাইজার। অতিরিক্ত ঘাম হওয়া কোন রোগের লক্ষণ? অপশানগুলো হচ্ছে ডায়াবেটিস, ক্যান্সার, হৃদরোগ নাকি ব্রেন স্ট্রোক। সঠিক অপশানটি হচ্ছে ডায়াবেটিস রোগের লক্ষণ। সুস্থ থাকার জন্য প্রতিদিন কত মিনিট হাঁটা উচিত? অপশানগুলো হচ্ছে বিশ মিনিট, ত্রিশ মিনিট, চল্লিশ মিনিট নাকি পঞ্চাশ মিনিট। সঠিক উত্তরটি হচ্ছে তিরিশ মিনিট হাঁটা উচিত। নিচের কোন খাবারটি চোখের জন্য খুবই উপকারী? অপশানগুলো হচ্ছে দুধ, আলু, গাজর নাকি ভুট্টা। সঠিক অপশানটি হচ্ছে ভুট্টা। হলুদ রঙের গোলাপ কোথায় পাওয়া যায়? অপশানগুলো হচ্ছে নিউজিল্যান্ড, আফগানিস্তান, পাকিস্তান নাকি কাশ্মীর। সঠিক উত্তরটি হচ্ছে কাশ্মীরে হলুদ গোলাপ পাওয়া যায়। বাংলাদেশের জাতীয় প্রতীকে কতটি তারা রয়েছে? অপশানগুলো হচ্ছে তিনটি, চারটি, পাঁচটি নাকি ছয়টি। সঠিক উত্তরটি হচ্ছে চারটি তারা রয়েছে। কোন ডালের মধ্যে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? অপশানগুলো হচ্ছে মুগ ডাল, মুসুর ডাল, মটর ডাল নাকি রাজমা ডাল। সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডালে সবচেয়ে বেশি ভিটামিন থাকে। ফেসবুকের মধ্যে কার ফলোয়ার সবচেয়ে বেশি? অপশানগুলো হচ্ছে Ronaldo, Lionel Messi, Bill Gates নাকি মুকেশ আম্বানি।
সঠিক অপশানটি হচ্ছে রোনালদোর ফেসবুক ফলোয়ার পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি। ইউটিউব কোন দেশের কোম্পানি? অপশানগুলো হচ্ছে জাপান, আমেরিকা, জার্মান নাকি ইতালি। সঠিক অপশানটি হচ্ছে আমেরিকা। ইউটিউব শব্দের অর্থ কী? অপশানগুলো হচ্ছে তোমার টিভি, তোমার বার্তা, তুমি সম্প্রচার নাকি যোগাযোগ। সঠিক উত্তরটি হচ্ছে তুমি সম্প্রচার। আইফোন ব্যবহারকারীর সংখ্যা সবচেয়ে বেশি কোন দেশে? অপশানগুলো হচ্ছে চীন, কানাডা, যুক্তরাষ্ট্র নাকি অস্ট্রেলিয়া। সঠিক অপশানটি হচ্ছে যুক্তরাষ্ট্র। আইফোন ব্যবহারের সংখ্যা সবচেয়ে কম কোন দেশে? অপশানগুলো হচ্ছে পাকিস্তান, ভারত, বাংলাদেশ নাকি ইরাক। সঠিক অপশানটি হচ্ছে বাংলাদেশ। গবেষণায় কোন প্রাণী সবচেয়ে বেশি হিংস্র? অপশানগুলো হচ্ছে মশা, বাঘ, সিংহ নাকি কুকুর। সঠিক অপশানটি হচ্ছে মশা। স্মার্টফোন আসক্তির হার সবচেয়ে বেশি কোন দেশে? অপশানগুলো হচ্ছে জাপান, চীন, ভারত নাকি বাংলাদেশ। সঠিক অপশানটি হচ্ছে চীন। গোলাপ কোন দেশের জাতীয় ফুল? অপশানগুলো হচ্ছে চীন, কানাডা, ইংল্যান্ড নাকি অস্ট্রেলিয়া। সঠিক অপশানটি হচ্ছে ইংল্যান্ডের জাতীয় ফুল। বাংলাদেশে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? অপশানগুলো হচ্ছে বিশ বছর, ষোলো বছর, সতেরো বছর নাকি আঠারো বছর। সঠিক অপশানটি হচ্ছে আঠারো বছর। ভারতে ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত বছর? অপশানগুলো হচ্ছে বিশ বছর, ষোলো বছর, সতেরো বছর নাকি আঠারো বছর। সঠিক উত্তরটি হচ্ছে আঠারো বছর। কোন কাজটি অতিরিক্ত করলে মেধার কার্যক্রম ক্ষমতা কয়েক গুণ কমে যায়? অপশানগুলো হচ্ছে না খেয়ে থাকলে, মোবাইল টিপলে, খেলাধুলা করলে নাকি ঝগড়া করলে।
সঠিক উত্তরটি হচ্ছে অতিরিক্ত মোবাইল টিপলে। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল অঙ্গরাজ্য কোনটি? অপশানগুলো হচ্ছে নিউ ইয়র্ক, ফ্লোরিডা, টেক্সাস নাকি ক্যালিফোর্নিয়া। সঠিক অপশানটি হচ্ছে ক্যালিফোর্নিয়া। কোন ফুলের গাছ বাড়িতে থাকলে মশামাছি দূরে থাকে? অপশানগুলো হচ্ছে গোলাপ ফুলের গাছ, গাঁদা ফুল গাছ, কদম ফুল গাছ নাকি জবা ফুল গাছ। সঠিক অপশানটি হচ্ছে গাঁদা ফুল গাছ। কোন ভিটামিনের অভাবে স্কার্বি রোগ হয়? অপশানগুলো হচ্ছে vitamin D, vitamin A, vitamin C নাকি ভিটামিন বির অভাবে। সঠিক অপশানটি হচ্ছে ভিটামিন সির অভাবে। চিনি উৎপাদনে শীর্ষে কোন দেশ? অপশানগুলো হচ্ছে অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, ব্রাজিল নাকি ভারত। সঠিক অপশানটি হচ্ছে ব্রাজিল। কোনটিকে চুম্বকে পরিণত করা সম্ভব? অপশানগুলো হচ্ছে ইস্পাত, স্বর্ণ, তামা নাকি পিতল। সঠিক অপশানটি হচ্ছে ইস্পাত। বিশ্বের স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশানগুলো হচ্ছে নিউ ইয়র্ক, জেনেভা, রোম নাকি প্যারিস। সঠিক অপশানটি হচ্ছে জেনেভা। মানবাধিকার কমিশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? অপশানগুলো হচ্ছে প্যারিস, জেনেভা, রোম নাকি নিউ ইয়র্ক। সঠিক অপশানটি হচ্ছে জেনেভায় অবস্থিত। জাতিসংঘের মানবাধিকার কমিশন কত সালে গঠিত হয়? অপশানগুলো হচ্ছে উনিশশো ত্রিশ সালে, উনিশশো চৌত্রিশ সালে, উনিশশো চল্লিশ সালে নাকি উনিশশো ছেচল্লিশ সালে। হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে গঠিত হয়। মায়ানমার ও বাংলাদেশের বিভক্তকারী নদীর নাম কি? অপশানগুলো হচ্ছে নাফ নদী, ফেনী নদী, কর্ণফুলী নদী নাকি তিস্তা নদী। সঠিক অপশানটি হচ্ছে নাফ নদী। জাতিসংঘের মহাসচিব কোন দেশের নাগরিক? অপশানগুলো হচ্ছে ডেনমার্ক, পর্তুগাল, কানাডা নাকি আমেরিকা।
সঠিক অপশনটি হচ্ছে পর্তুগাল। বিয়ে ছাড়া বাচ্চা জন্ম দেওয়ার শীর্ষে রয়েছে কোন দেশ? অপশানগুলো হচ্ছে ফ্রান্স, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য নাকি চীন? সঠিক অপশানটি হচ্ছে ফ্রান্স।